পাঁচটি কারণে স্ত্রীদের প্রতি স্বামীর আকর্ষণ দিন দিন কমতে থাকে। এই জন্য এই পাঁচটি ভুল কখনো করবেন না। আমার মা বোনরা আছেন, অনেকেই স্বামীর সঙ্গে প্রতিনিয়ত এই পাঁচটি ভুল করে থাকেন। এক নাম্বার, যেই নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, মনে রাখবেন স্ত্রী যদি বিশ্ব সুন্দরীও হয় এবং স্ত্রী যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, সেই স্ত্রী যদি স্বামীর মুখে মুখে তর্ক করে, ওই স্ত্রীদের প্রতি স্বামীর অন্তরে কোনো জায়গা থাকে না। অন্যথায় স্ত্রী যদি কালো হয়, উচ্চশিক্ষায় শিক্ষিত না, কিন্তু স্বামীর মুখে মুখে কখনো তর্ক করে না, এই স্ত্রীদের প্রতি স্বামীর মনে আকর্ষণ, স্বামীর প্রতি সেই স্ত্রীর যে একটা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে তৈরি করে দেন। এই জন্য ভুলেও স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। দুই নাম্বার, স্ত্রীদের অতিরিক্ত জেদ। অনেক মা বোন আছেন যারা স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায়। স্বামী বলছে যে ডান দিকে যাও, কিন্তু সে জেদ ধরছে আমি ডান দিকে যাব না, বাম দিকে যাব। স্বামী বলছে তুমি অমুক কাজটা করো, কিন্তু স্বামীর সেই অমুক কাজটা না করে সে জেদ ধরে অন্য কাজ করে। এই জন্য প্রিয় বোন, স্বামীর সাথে অতিরিক্ত জেদ করবেন না। জেদ করা ভালো, হালকা, তবে অতিরিক্ত জেদ, মাত্রা অতিরিক্ত জেদ, এটা কিন্তু স্বামীর জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আপনি যদি অতিরিক্ত জেদ করতে থাকেন, ওই স্বামী আপনার প্রতি দিন দিন আকর্ষণ কমতে থাকবে, আপনার প্রতি আর আকর্ষণ থাকবে না। এই জন্য মা বোন যারা আছেন, যারা আলোচনা শুনতেছেন, আপনারা যাদের কাছে এই মেসেজটি পৌঁছে গেছে, আজ থেকে নিয়ত করেন যে স্বামীর সাথে অতিরিক্ত জেদ করবেন না। তিন নাম্বার, যে কারণে স্ত্রীদের প্রতি স্বামীর আকর্ষণ দিন দিন কমে যায়, সেটি হচ্ছে অনেক মা বোন আছেন স্বামীর পছন্দকে মূল্যায়ন করে না। স্বামী বেচারা বাজার থেকে তার জন্য একটা সুন্দর পোশাক কিনে আনছে, অনেক পছন্দ করে কিনে আনার পরে অনেক মা বোন আছেন স্বামীর পছন্দকে মূল্যায়ন করে না। স্বামীর পছন্দকে মূল্যায়ন না করে অনেক মা বোন আছেন এমন কথাও বলে ফেলে যে তুমি এটা কেমন পোশাক নিয়ে আসছো, এটা কি কোনো মানুষ পরে? এভাবে অনেকেই স্বামীকে বাধ্য করে ওই পোশাকটা ফেরত দিয়ে আসতে, এবং সে নিজে গিয়ে বাজার থেকে আবার নতুন আর একটা পোশাক কিনে আনে। তো আপনি স্বামীর পছন্দকে যদি মূল্যায়ন না করেন, ওই স্বামী কোনোদিন আপনার জন্য পছন্দ করে কোনো কিছু নিয়ে আসবে না। কারণ জানে আমার পছন্দ আমার স্ত্রীর কাছে পছন্দ হয় না, আমার পছন্দকে আমার স্ত্রী গ্রহণ করে না। এই জন্য আপনি স্বামীর যে একটা পছন্দ, ভালোবাসার জিনিস থেকে তো মাহরুম হবেনই, আপনার প্রতি স্বামীর আকর্ষণটা দিন দিন কমতে থাকবে।
চতুর্থ নাম্বার, অনেক মা বোন আছেন তারা স্বামীর ইনকাম সোর্স এটা নিয়ে তারা খুঁটা দেয় যে স্বামী বেচারা অনেক অক্লান্ত পরিশ্রম করে বাড়িতে আসছে। অনেক মা বোন বলেন যে তুমি সারাদিন কি করো, সারাদিন শুধু অফিসটাই করো, আর অথচ আমি বাড়িতে আমার সন্তান এবং পরিবার দেখাশোনা করা, খাবার দাবার রান্না করা, সারাদিন আমার কত কাজ করতে হয়, আর তুমি শুধু অফিস করে আসো, এটাই শেষ। এটা বলে অনেক মা বোন আছেন যারা স্বামীদেরকে খোঁটা দেয়। এই খোঁটা দেওয়ার ফলে, স্বামীর ইনকাম সোর্স নিয়ে খোঁটা দেওয়ার ফলে স্বামীর অন্তর থেকে আপনার প্রতি যে আকর্ষণ ছিল, যে ভালোবাসা ছিল, এটা দিন দিন কমতে থাকে। এই জন্য ভুলেও এই কাজটি করবেন না। পঞ্চম নাম্বার, যে কারণে স্ত্রীদের প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়, সেটি হচ্ছে স্বামীর মতামতকে প্রাধান্য না দেওয়া, স্বামীর মতামতকে গুরুত্ব না দেওয়া। অনেক মা বোন আছেন যারা স্বামীর মতামতকে গুরুত্ব দেয় না। স্বামী একটা মতামত দিয়েছে, পাল্টা সে আরেকটা মতামত দেয়, দেওয়ার পরে স্বামীর মতামত তো গুরুত্ব দেয় না, আরো উপেক্ষা করে স্বামীর মতামতটাকে সে উপেক্ষা করে, সেটাকে কোনো গুরুত্ব দেয় না। এই গুরুত্ব না দেওয়ার কারণে স্বামীর প্রতি স্ত্রীর প্রতি যে একটা আকর্ষণ ছিল, এটা দিন দিন কমতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি বদ অভ্যাস থেকে আমাদের মা বোনদেরকে হেফাজত করুন।